চলো আমরা সামনের দিকে কিছু সবজির সাথে পরিচিত হই। এখানে গ্রীষ্মকালীন সবজি, শীতকালীন সবজি এবং বারো মাসি সবজি সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা রয়েছে। তো তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে এবং শুনবে এবং নিজের হাতে থাকা বইটির সাথে মিলাবে, যাতে করে তোমরা সহজেই পড়াটা ধরতে পারো অথবা বুঝতে পারো। আমাদের দেশে পাওয়া সবজিগুলোকে গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি এই তিনটি ভাগে ভাগ করি। অর্থাৎ আমরা ফলগুলোকে যেভাবে তিনটি ভাগে ভাগ করেছিলাম, তো সেভাবে আমরা সবজিগুলোকে তিনটি ভাগে ভাগ করতে পারি, গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি সবজি। তো চলো আমরা গ্রীষ্মকালীন সবজি দেখে নেই। তোমরা কিন্তু এই ছবিগুলো থেকে অবশ্যই একটি আইডিয়া পেয়ে গেছো। তো গ্রীষ্মকালীন নানা রকম সবজি পাওয়া যায়, যেমন পটল, করলা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, কাঁকরোল, ঝিঙ্গা, দুন্দল, চিচিঙ্গা ইত্যাদি। এছাড়া বিভিন্ন শাক রয়েছে, যেমন পুঁই শাক, ডাঁটা শাক ইত্যাদি। এছাড়াও গ্রীষ্মকালে আমরা কী কী পাই? শসা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পানি কচু ইত্যাদি। শীতকালীন সবজি চলো আমরা দেখে নেই। সিম, লাউ, মূলা, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, গাজর ইত্যাদি হলো শীতকালীন সবজি। শীতকালে আমরা কী কী শাক পাই? তার মধ্যে রয়েছে লাল শাক, পালং শাক, লাউ শাক ইত্যাদি। বারো মাসি সবজি, তো বারো মাসি সবজি আমরা কিন্তু পেঁপে পেয়েছিলাম, কাঁচা কলা এখানে চলে আসবে। তো পেঁপে, কাঁচা কলা ইত্যাদি সবজি সারা বছরই পাওয়া যায়। তো বারো মাসি ফল এবং বারো মাসি সবজি হিসেবে কিন্তু আমরা পেঁপে, কাঁচা কলা সহজেই দেখতে পাচ্ছি। এবং শাকের সাথে রয়েছে কলমি শাক এবং কচু শাক। তবে কৃষি বিজ্ঞানীদের অগ্রযাত্রার ফলে অনেক সবজি ও ফলমূল এখন সারা বছরই উৎপাদন করা যায়। তো তোমরা এখান থেকে প্রশ্নগুলো লিখে ফেলবে যে গ্রীষ্মকালীন সবজি, শীতকালীন সবজি এবং বারো মাসির সবজি, এবং তার পাশাপাশি হইতে পারে যে তিনটি সবজির নাম এবং দুটি করে শাকের নাম লিখো। তো তোমরা এগুলো ভালো করে চর্চা করে নিবে। তো চলো আমরা এখন পুষ্টি সম্পর্কে জানব। আমাদের দেহের জন্য পুষ্টি উপাদান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা কিন্তু শর্করা, আমিষ এবং ভিটামিন থেকে শুরু করে খনিজ লবণ এবং পানি জাতীয় খাদ্য কোনগুলো সেগুলো সম্পর্কে জানবো। আর আমরা যদি শর্করা, আমিষ জাতীয় খাদ্য সম্পর্কে পরিচিত না হই, তাহলে আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য সেটি উপকারী হবে না। তো আমরা চলো এখন শর্করা, আমিষ এসব সম্পর্কে জানি। আমরা যেসব খাবার খাই তাতে নানা রকমের পুষ্টি উপাদান আছে। খাদ্যে উপস্থিত প্রধান পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ এবং চর্বি। এছাড়াও রয়েছে ভিটামিন ও খনিজ লবণ, যা আমি এইমাত্রই বললাম। এক একটি পুষ্টি উপাদান আমাদের শরীরের এক এক কাজে লাগে। তাই সুস্থ থাকার জন্য বিভিন্ন পুষ্টি উপাদানযুক্ত খাবার নিয়মিত গ্রহণ করতে হবে।
তো চলো আমরা শর্করা থেকে শুরু করি। শর্করা জাতীয় উদ্ভিদ খাদ্যের প্রধান উৎস হলো ভাত, রুটি, চিড়া, মুড়ি, আলু, মিষ্টি আলু ইত্যাদি। তো শর্করা খাদ্যতে আমরা কী কী পাচ্ছি? চিড়া, রুটি, মুড়ি, আলু, ভাত ইত্যাদি। আমাদের চলাফেরা সহ সব কাজের জন্য প্রয়োজনীয় শক্তি শর্করা থেকে পেয়ে থাকি। তো আমরা যদি শর্করা জাতীয় খাদ্য না খাই তো আমরা কি সঠিকভাবে চলাচল করতে পারবো? অবশ্যই না। সেই জন্য আমাদেরকে শর্করা জাতীয় রুটি, ভাত, চিড়া, মুড়ি, মিষ্টি আলু ইত্যাদি খাবার খেতে হবে। তো চলো আমরা আমিষ সম্পর্কে জেনে নেই। আমিষ মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। আমাদের দেহের গঠন ও ক্ষয়পূরণের জন্য আমিষ প্রয়োজন। তো আমাদের দেহের যে গঠন এবং ক্ষয়পূরণের জন্য আমিষ অত্যন্ত প্রয়োজন। সেজন্য আমাদেরকে মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ এইসব প্রচুর পরিমাণে খেতে হবে। না হলে আমাদের দেহের গঠন সুস্বাস্থ্য হবে না এবং ক্ষয়পূরণের জন্য দেখা যাচ্ছে আমরা। তো চলো এখন আমরা সামনের দিকে আগাই। চর্বি বা তেল, বাদাম, দুধ, মাখন, ঘি, পনির ইত্যাদি খাদ্যে প্রচুর পরিমাণ চর্বি বা তেল থাকে। তো তোমরা এখানে চর্বি বা তেল, এখানে তোমরা মোটা হওয়ার কথা ভুলেও বিবেচনা করবে না। তোমাদের জন্য চর্বি, তেল, আমিষ, ভিটামিন ও খনিজ লবণ, পানি ইত্যাদি শর্করা জাতীয় খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বাদাম, দুধ, মাখন, ঘি, পনির এসব প্রচুর পরিমাণে আমাদের খেতে হবে। এছাড়াও উদ্ভিদ থেকে আমরা তেল পাই, যেমন তিল, তিসা, সরিষা, নারকেল তেল, জলপাই, সূর্যমুখী, সয়াবিন ইত্যাদি। শর্করার মতো চর্বি বা তেলও আমাদের শক্তি যোগায়। অর্থাৎ আমরা শর্করা যেমন আমাদের শরীরে শক্তি যোগায়, তেমনিভাবে চর্বি বা তেল আমাদের শরীরে শক্তি যোগায়। চর্বি আমাদের দেহের সৌন্দর্য বৃদ্ধি করে। শরীরে কিছু পুষ্টি উপাদান ও ভিটামিনের শোষণ হওয়ার জন্য চর্বির প্রয়োজন। দেখো, আমাদের শরীরে কিন্তু পুষ্টি উপাদান এবং ভিটামিন শোষণ হওয়া অত্যন্ত প্রয়োজন, যার জন্য আমাদের তেল বা চর্বি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলো আমরা ভিটামিন ও খনিজ লবণ সম্পর্কে জেনে নেই। ফল ও শাকসবজি থেকে আমরা ভিটামিন ও খনিজ লবণ পাই। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সহজে শাকসবজি খেতেই চাই না, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন রয়েছে এবং ভিটামিনের অভাবে কিন্তু বিভিন্ন ধরনের রোগে আমরা ভুগে থাকি, যার কারণে আমরা যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন জাতীয় অর্থাৎ শাকসবজি খেয়ে থাকি তো এসব রোগ থেকে আমরা সহজেই মুক্তি পাবো। তো ভিটামিন ও খনিজ লবণ আমাদের কর্মক্ষমতা সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা আমি তোমাদেরকে এইমাত্রই বললাম। তো ভিটামিনের অভাবে শরীরে বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন রাতকানা রোগ। এই রোগ হলে মানুষ রাতে কম দেখতে পায়।
তো পানির অপর নাম হচ্ছে জীবন। পানি ছাড়া কিন্তু আমাদের জীবন চিন্তাই করতে পারি না, কিন্তু আমরা এই পানিকে অনেকভাবেই অপচয় করে থাকি। তো দেখো, পানি সরাসরি পুষ্টি উপাদান নয়, তবে শরীরে বিভিন্ন কাজের জন্য পানির প্রয়োজন। খাদ্য হজম এবং দেহে পুষ্টি উপাদান শোষণের জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা প্রয়োজন। অবশ্যই পানি যে আমরা পান করি সেটা বিশুদ্ধ অথবা ফুটানো হতে হবে, ফুটিলেই পানি হচ্ছে বিশুদ্ধ হবে। আর আমরা যদি নোংরা পানি বা হচ্ছে ময়লাযুক্ত পানি খাই তাহলে আমাদের পেটে অসুখ হতে পারে। তো পানির মাধ্যমে শরীরে উৎপন্ন বর্জ্য পদার্থ ঘাম এবং মূত্রের সাথে বের হয়ে যায়। তো আজ এ পর্যন্তই। তো ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখবে, যাতে করে পরবর্তী ক্লাসের নোটিফিকেশন তোমরা সহজেই পেতে পারো, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখান থেকে কোশ্চেন হতে পারে, আমিষ, শর্করা, ভিটামিন ও খনিজ লবণ খাদ্যগুলো একটি ছক আকারে আসতে পারে। হয়তোবা সেখানে বলতে পারে যে বাদাম কোন জাতীয় খাদ্য। তুমি যদি সেটা চর্বি বা তেল নাই বুঝতে পারো তো তুমি কিভাবে লিখবে? এই কারণে কোন জাতীয় খাদ্য কোনগুলো, যেমন মাছ, মাংস, ভাত, রুটি, এগুলো সম্পর্কে পর্যাপ্ত পরিমাণে আইডিয়া থাকতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সামনের ক্লাসে আবারও দেখা হবে। আজ এ পর্যন্তই।